আজকে আসলে আমার কলেজে একটু বিকালেও ক্লাস ছিল, তো আমি হচ্ছে যে বাসা আসতে আসতে এখন বাইরে রাত্র হয়ে গেছে। তো বাসার সামনে এসেই দেখলাম যে এখানে একটা বক্স আছে। তো আমার যেহেতু একটা ড্রোন রিসেন্টলি অর্ডার করছিলাম, সেটা হচ্ছে যে এত তাড়াতাড়ি আসার কথা না, কিন্তু আমি হচ্ছে যে একটু অবাক হয়ে গেলাম এটার ভিতরে কি আছে। যাই হোক, আমি আর বেশি দেরি না করে বক্সটাকে হচ্ছে খুলে ফেললাম। আসলে এটার ভিতরে আমি যেটা ভাবছিলাম সেটাই আছে। তো এটা হচ্ছে যে আমি রিসেন্টলি যেই ড্রোনটা অর্ডার করছি সেটাই এখানে রাখা আছে। তো আমার অবাক হওয়ার কারণ হচ্ছে যে এই ড্রোনটা হচ্ছে যে আরও 3-4 দিন পরে আসার কথা, তো যেহেতু এত তাড়াতাড়ি মানে এসে পড়লো, আমি হচ্ছে যে একটু অবাক আর কি। যাই হোক, এসব কথা বলে লাভ নেই। এখন হচ্ছে যে আমি ডাইরেক্টলি ড্রোনটাকে আনবক্স করবো। তো আমার এই ড্রোনটা কেনার কারণ হচ্ছে যে যেহেতু আমি একটা কদিন আগেও ড্রোন কিনছিলাম, বাট সেটা হচ্ছে যে DJI Mini 2 SE ছিল, সেটাতে হচ্ছে যে ম্যাক্স 2.7K-তে ভিডিও করা যেত। বাট এটা হচ্ছে যে প্রায় সেম মডেল, শুধু হচ্ছে যে ক্যামেরার ডিফারেন্স, যেটা হচ্ছে যে 4K video support করে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে ভার্টিক্যাল ভিডিও একটু বেশি পপুলার, আর এখানে যেহেতু এই ড্রোনটা 4K-তে ভিডিও করে, তো আমি হচ্ছে যে চাইলেই এটাকে ভার্টিক্যাল ভিডিওতে কনভার্ট করতে পারবো, হালকা একটু মানে কোয়ালিটি লস করে। আনবক্সিংয়ের এক্সপিরিয়েন্স একদম আমার আগের ড্রোনের আনবক্সিংয়ের মতোই, কারণ হচ্ছে যে এখানের ভিতরের যে রিমোট কন্ট্রোল, তারপর ড্রোনের যে শেপ, সেটা হচ্ছে একদম সেম। মানে এক কথায় বলতে গেলে এটার ক্যামেরা ছাড়া কিছুই কোনো মানে পার্থক্য নাই। যাই হোক, আমি হচ্ছে যে ড্রোনের উপরে এখন যে স্টিকারগুলো লাগানো সেগুলো হচ্ছে খুলে ফেললাম, আর সাথে সাথে ব্যাটারিটাও খুলে ফেললাম। এটা হচ্ছে যে ক্যামেরা আর গিম্বালের প্রোটেকশন। তো এটাই ছিল মোটামুটি ড্রোনের আনবক্সিং। আর এখানে হচ্ছে যে এখন আমি এটাকে চার্জে লাগিয়ে দেবো, কারণ হচ্ছে যে যেহেতু এখন বাইরে রাত্র হয়ে গেছে, এখন আমার মানে উড়ানোর ইচ্ছা নাই। আর এটা হচ্ছে যে ড্রোনের রিমোট, আর এটা হচ্ছে যে আমি চার্জে লাগিয়ে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকের আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো আমি হচ্ছে যে ড্রোনটা রিসেন্টলি আনবক্সিং করছি সেটা হচ্ছে যে আপনাদের সাথে আজকে ফ্লাই করানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে আমার সেই ড্রোনটা, এটা হচ্ছে যে মানে আগের যে মডেলটা সেটার প্রায় সেম মডেলই, কিন্তু এটা হচ্ছে যে শুধু 4K difference আছে। তো যেহেতু আমি হচ্ছে যে এখানে ভিডিও করতে একা আসছি, তো আমি হচ্ছে যে এখন ফোনটাকে আমার ট্রাইপডের উপরে রাখবো। তো যদিও হচ্ছে যে আমি এই ড্রোনটা অলরেডি আনবক্সিং করে ফেলছি, তো এখন হচ্ছে আমি বক্সের ভিতরে করে নিয়ে আসলাম, কারণ হচ্ছে যে আমার কাছে আপাতত কোনো ব্যাগ নেই। আর এখানে হচ্ছে যে ব্যাগ অর্ডার করলে অনেক দেরিতে আসবে, তো আমি হচ্ছে যে আপাতত এই বক্সের ভিতরে নিয়ে এখানে ঘোরাফেরা করি। তো এটা হচ্ছে যে সেই ড্রোন। তারপর এই ব্যাগের ভিতরে হচ্ছে যে আরও কিছু মালামাল আছে যদিও। আর এই ব্যাগের ভিতরে হচ্ছে যে আছে রিমোট কন্ট্রোল ড্রোনের। তো এটার ভিতর হচ্ছে যে কিছু মানে ড্রোনের যে প্রোপেলার থাকে, তারপর হচ্ছে যে স্ক্রু ড্রাইভার আর চার্জারের মানে কিছু আছে এখানে, যাই হোক। আর এখানে হচ্ছে যে এটা হচ্ছে সেই রিমোট কন্ট্রোল। তো আমি হচ্ছে এখন সবগুলা বক্সের ভিতরে রেখে দিলাম কাগজপত্র এগুলা। তো যেহেতু আমার পার্সোনাল ফোনে হচ্ছে যে DJI যে ফ্লাই অ্যাপ আছে, যেটা দিয়ে হচ্ছে যে ড্রোন মানে কন্ট্রোল করতে হয়, সেটা ডাউনলোড করা। তো এখন ভিডিও করতে গেলে হচ্ছে যে আমি আমার ফোন দিয়ে ভিডিও করতে পারবো না, তাই হচ্ছে যে বাবার ফোনটা নিয়ে আসলাম। এখন হচ্ছে বাবার ফোন দিয়ে ভিডিও করবো। এবারে হচ্ছে এখন বাবার ফোনটা লাগিয়ে নেব। তো ড্রোন চালানোর জন্য প্রথম কাজ হচ্ছে যে আমাদেরকে রিমোট কন্ট্রোলের সাথে ফোনটাকে কানেক্ট করতে হবে। তো ফোন কানেক্ট করার জন্য এটা হচ্ছে যে ফোন কানেক্ট করার স্পেস, এখানে হচ্ছে যে ফোনটাকে মাউন্ট করতে হয়। তারপর হচ্ছে যে কেবলটা, এখানে হচ্ছে যে আইফোনের জন্য যে কেবলটা থাকে এটা দেওয়া থাকে, এটাকে আমাকে লাগিয়ে নিতে হবে। তারপর হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে কন্ট্রোল করার জন্য তেমন কিছুই নেই। এখানে হচ্ছে যে পিছনে এই স্টিকগুলো থাকে।
তো এখন হচ্ছে যে আমি এটাকে অন করলেই ফোনটা হচ্ছে যে ডাইরেক্টলি DJI অ্যাপে চলে যাবে। তো রিমোট কন্ট্রোলটা একবার কানেক্ট হয়ে গেলে আমাদেরকে হচ্ছে যে ড্রোনটাকে অন করতে হবে। তো এটা হচ্ছে যে ড্রোন, আর এখানে হচ্ছে নিচে একটা পাওয়ার বাটন থাকে, তো এটাকে হচ্ছে যে দিয়ে অন করে দিলাম। প্রথমে হচ্ছে যে একটা গিম্বাল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটার জন্য একটা চেক করে আর কি। আর পিছনে হচ্ছে যে লাইট। তো একবার যখন ফোনটা মানে ড্রোনের সাথে কানেক্ট হয়ে যায়, তখন হচ্ছে যে আমি ড্রোনের যে ভিউটা আছে, ড্রোনের ক্যামেরা থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা হচ্ছে আমি এখান থেকে দেখতে পাবো। তো ড্রোনটা হচ্ছে যে এখন একদম মানে ফ্লাই করার জন্য রেডি। তো আমি হচ্ছে যে এখন এটাকে ফ্লাই করাবো। তো এটা হচ্ছে যে ড্রোন, আমি এটাকে এখানে রেখে দিলাম। আর স্টিক দিয়ে হচ্ছে যে আমি এটাকে অন করব। এখন যে ড্রোনের প্রোপেলারগুলো সেগুলো হচ্ছে অন হয়ে গেছে। তো আমি হচ্ছে যে যদি এখানে দেই তাহলে হচ্ছে চালু হয়ে যাবে।
Home point updated.
তো আজকের এই ভিডিওটা এইটুকুই, আর আশা করি আপনাদের এই ছোট ভিডিওটা ভালো লাগছে। আর এটা হচ্ছে যে ড্রোনটা এখন উঠতেছে এখনো। তো এখন হচ্ছে যে আমি বাসা চলে যাব, আর এটাকে হচ্ছে যে এখন ল্যান্ড করে ফেলবো।